তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কতগুলো সার্কিট আমরা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে আমি একটু রিভিউ করে দেখাবো যে আমি কি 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 কিনলাম দোকান থেকে নিজের দোকানের জন্য, দেখতে পাচ্ছেন। তো এক এক করে আমরা জিনিসগুলো বাইর করে নিই। এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আপনার বাতির খামগুলা, যেগুলো আমি বিক্রি করব। যারা বিভিন্ন রকম বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, আপনারা নিজে বাতি বানিয়ে ব্যবসা করতে পারেন। যে দেখুন এভাবে খামগুলা কিনে নিতে হয় আলাদাভাবে। আর এখানে আছে আপনাদের দেখতে পাচ্ছেন এই যে কিছু কভার আছে, এই দেখুন এই কভারগুলো আমাদের কাছে নিচে সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে 15 টাকা করে পিস। দেখুন কি কি আছে আমাদের কাছে, একটু সাথে থাকবেন। এই যে দেখুন এখানে সার্কিট আছে, ড্রাইভার সার্কিট আছে, আপনার কভার আছে অনেকগুলা। তো এক এক করে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি যে আমি কি কি নিয়ে এসেছি। এগুলো সেট করে রাখি। এই কভার আছে, ব্যাটারি আছে, কোনটার কি রেট অবশ্যই আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার মোবাইলে পিন, মোবাইল মেরামত করার জন্য। এগুলা হিটসিং দেখতে পাচ্ছেন। এই ছিল আমাদের এই যে প্রোডাক্ট গুলো, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কভার। প্রথমে আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটি সার্কিট, এই যে দেখুন আপনাদের জুম করে দেখাই, এখানে তিন তারের একটি সার্কিট। ড্রাইভার হচ্ছে এই যে আপনাদের এই যে ড্রাইভার, এগুলো হচ্ছে তিন তারের সার্কিটের ড্রাইভার দেখতে পাচ্ছেন। এগুলো AC DC circuit. একটু ভাঙে দেখাই, এখানে চারটি সার্কিট আছে। এই যে দেখুন এখানে একটি সার্কিট তিন তারে। তো আপনাদেরকে জুম করে একটু দেখাই। এই যে দেখুন এখানে এসি লাইন দিতে হবে। এ পাশে আপনাদের দেখতে পাচ্ছেন পাশে তিনটি তার আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটি কানেকশন আছে, এখানে দিতে হবে। যখন আমরা এটা বানাবো অবশ্যই আপনাদের ফুল ভিডিও দিব। আজকে শুধু দেখাচ্ছি এগুলা কি কি কিনেছি এবং রেট কিরকম। তো ড্রাইভার সহ রেট পড়বে আপনাদের এই বাতির সার্কিট সহ 15 টাকা, এটা পড়বে 20 টাকা, এটা পড়বে 50 টাকা, মোট এখানে 70 টাকা খরচ পড়বে। আর এই যে আপনাদেরকে কভার দেখায়, এই যে কভার দেখুন, এই কভারের মধ্যে আমি বানাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন কভারটা নিচ্ছি আমি 20 টাকা পিস, এক পিস কভার দাম 20 টাকা। আর এখানে আমাদের ব্যাটারি আছে, এই যে দেখুন ব্যাটারিটি আপনাদের পড়বে 60 টাকার মতো। এই যে দেখুন ভালো ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এগুলো বাজারে পাওয়া যায়। 7800 এমএএইচ ব্যাটারি লেখা আছে, কিন্তু এত ক্যাপাসিটি থাকে না।
দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কভার, এই যে দেখুন এগুলো 20 টাকা করে পিস পড়বে। এই যে এগুলা সব, এই যে এখানে বাতির কভার আছে, এই যে কভার এভাবে সেট করে যখন আমি বানাবো অবশ্যই আপনাদেরকে একটি ফুল ভিডিও দিব যে কিভাবে AC DC light বানাতে হয়, বানায় বিক্রি করতে পারবেন নিজে নিজে। আমি আমার দোকানের জন্য নিয়ে নিচ্ছি বানানোর জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরো বাতির কভার, এই যে দেখুন এগুলাতে বানা যাবে। এগুলো আমি নিচ্ছি 15 টাকা পিস, কমপ্লিট সেট সহ। এই যে দেখুন এখানে বাতির কভারগুলো এই যে এভাবে সেট করতে হয়। এগুলা পড়বে আপনার 15 টাকা পিস। অবশ্যই আপনার ডিলার দোকান থেকে নিয়ে নেবেন, যেখানে পাইকারি রেটে পাওয়া যায় সেখানেই আপনার পেয়ে যাবেন। এই যে দেখুন ব্যাটারি। তো আরেকটি সার্কিট আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে দুই তারের সার্কিট। এই যে দেখুন এই ডাইরেক্ট 5 ভোল্ট দিতে হবে এবং 5 ভোল্ট আউটপুট পাওয়া যাবে। এগুলো 50 টাকা পিস। এগুলো AC DC circuit. এগুলা দেখতে পাচ্ছেন বাতি সার্কিটগুলা যেগুলাতে আমরা লাগাবো। এই যে দেখুন কমপ্লিট হওয়ার পর আমাদের যে খাম আছে, খামের মধ্যে আমরা ঢোকায় বিক্রি করি। এগুলা 300 টাকার মতো বিক্রি হবে। আপনি যে বানায় বিক্রি করবেন 300 টাকার মতো বিক্রি করতে পারবেন। টিকসই অনেকদিন দেয়। তো দেখতে পাচ্ছেন আমরা কি কি কিনলাম, আজকে আপনাদেরকে একটি ভিডিও দিলাম। পরবর্তীতে কিভাবে এগুলা সেট করতে হয় অবশ্যই একটি ভিডিও পাবেন। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো সার্কিট। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।